পুরো একটা খ্যাত বিষয় নিয়ে কথা বলে, আপনার সাথে এটা যায় না। দেখো, আমি যায় না সেটা ব্যাপারটা ফ্যাক্ট হচ্ছে সেটা না, ফ্যাক্ট হচ্ছে গিয়ে যে আমি যে ব্যাপারে কথা বলছি এগুলো জীবন যাপিত ব্যাপার, এগুলো যায় না তা না। তবে আমি জানি তোমরা অনেক ভালোবাসো আমাকে, তোমরা মানে আমার মুখে Shakib Khan সম্পর্কে কথা শুনতে পছন্দ করো। এই যে দেখো, জানো I already decided যে তার কোনো, দেখো I am not his hater, আমি কতবার বলবো তোমাদেরকে এটা। আমি এবং বাপ্পা তাকে ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি। বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে যেগুলো আমার কাছে ভালো লাগবে না আমি সেগুলো বলবোই, আমি সেগুলো বলবো এবং সেগুলো বলার মতো এই সাহস লাইভে আমার আছে, ভিডিওতে আমার আছে। বাট চুরি করে বলবার মতো কোনো ব্যাপার এটার মধ্যে নেই। ওনার যেগুলো যেগুলো ঠিক করা উচিত, মানুষের ভালো হওয়ার কোনো শেষ নেই, ঠিক আছে? একজন শাহরুখ খান, তারও অনেক ভুল ত্রুটি আছে, সেগুলো নিয়েই মানুষ, তাই না? বাট সেগুলো তুমি কত তাড়াতাড়ি ঠিক করছো, that is the fact. তো যাই হোক, আমার কাছে সেটা মনে হয়েছে, তোমাদের কাছে নাও মনে হতে পারে, যার কারণে আমি জিনিসটাকে আমার মতো করে অ্যাভয়েড করে গেছি। তো তোমরা যারা আমাকে মানে মানে কি বলবো, আমার কন্টেন্ট ভালোবাসো ওনাকে নিয়ে, তারা তো তাদের কাছে খারাপ লাগছে, তারা বলছে আপু কেন তুমি কথা বলছো না, কেন তোমার সাথে এখন যে টপিক গুলো নিয়ে কথা বলছো এগুলো একদমই যায় না, সো <coughs> Shakib Khan নিয়ে কথা বলো। এটা একটা থাকে। আরেকটা থাকে যে কি জানো, ভাইরাল হয়ে গেছেন, Shakib Khan কে ইউজ করে ভাইরাল হয়ে গেছেন, এখন Shakib Khan কে আপনি ভুলে গেছেন, মানে প্রয়োজনের ইয়েটা এখন শেষ হয়ে গেছে, ব্যাপারটা এরকম থাকে। তো আসলে আমি একটা কথা বলি, দেখো তোমরা না এই কমেন্ট গুলো করে তোমাদের যে স্টার, আমাদের সবার স্টার, মেগা স্টার Shakib Khan, তাকেই অপমান করো তোমরা। কেন, কিভাবে করো জানো? এই যে তোমরা বলছো আপু আপনি ওনাকে দিয়ে ভাইরাল হয়েছেন, এখন আপনি কি ভুলে গেছেন? প্রথমত আমি ভুলিনি, এটা আমি বরাবরই বলি। আর দ্বিতীয়ত হচ্ছে কি, হ্যাঁ ডেফিনেটলি আমি ওনাকে দিয়ে আমাকে মানুষ চিনেছে, মানে Shakib Khan কে দিয়ে আমাকে মানুষ চিনেছে। তারপর আমার কথা, আমার মানে বাচন ভঙ্গি, আমার প্রেজেন্টেশন, আমি আস্তে আস্তে মানুষের মনে সে ভালোবাসার জায়গাটা করে নিয়েছি। বাট চিনেছে তো Shakib Khan কে দিয়েই, তো কেন চিনবে না বাবা? Shakib Khan, he is a megastar, he is a brand, own brand. তো ওনাকে নিয়ে কথা বললে আমাকে চিনবে না তো কাকে চিনবে, তাই না? উনি একজন এমন মানুষ যাকে ঘিরে কথা বললে তোমাকে মানুষ চিনবে, এটাই তো তার ক্যাপাবিলিটি, এই জন্যই তো তিনি মেগাস্টার। আজকে ওনাকে নিয়ে কথা বলার পর আমাকে যদি কেউ না চিনতো, that means তার মধ্যে কোনো ব্যাপারই নেই, সে কোনো স্টারই না, সে ওই যে আমজনতার মতো একটা মানুষ, তাই না? একজন সিম্পল ধরো সিয়ামকে নিয়ে কেউ কথা বলছে, তারপরও তো তাকে 10 জন মানুষ হলেও চিনবে বা 100 জন মানুষ হলেও চিনবে, কথার কথা। কেউ আরফিন শুভকে নিয়ে কথা বলছে বা কেউ অন্য কাউকে নিয়ে কথা বলছে, কথা বলবে না, চিনবে না? বাট যেখানে কিনা এটা মেগাস্টার Shakib Khan, স্টারদের স্টার, সেখানে তাকে নিয়ে আমি কথা বলছি, আমাকে তো মানুষ চিনবে। আজকে যদি আমাকে তোমরা না চিনতা, তোমরা যদি আজকে আমাকে মানে কি বলে এটাকে, এত ভাইরাল না করতা, ঠিক আছে, তাহলে বোঝা যেত যে Shakib Khan এরই কোনো স্টারডম নেই, Shakib Khan এর কোনো পাওয়ারই নেই। Got it? তো এই কথাটা আমার কমেন্ট সেকশনে এসে বললে আমার কোনো কিছুই যায় আসে না, বাট তোমাদের জ্ঞাতার্থেই বললাম যে এই কথাটা বললে তোমরা তোমাদের স্টারকে ছোট করো না। হ্যাঁ, যে আপনি ওনাকে দিয়েই তো আপনাকে চিনেছে, তো চিনবেই তো।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকমটা আর কি। আর আরেকটা থাকে, ওকে let's go. অনেক ভালোবাসা, thank you মায়াবিরা, thank you so much. Monir, Monir কি করেছো তুমি এখানে দেখি তো, কি আর ঠিক করবে, ও তো কিনে ভালোই আছে। আচ্ছা ভালো থাকুক, ভালো থাকলেই ভালো, যদি ভালো থাকে গুড। আমার বাবা মাই তার সন্তানকে ঠিক করতে পারে না এই যুগে এসে, আমি কোথাকার কে যে আমি ঠিক করে যাব? আমার বলার ইচ্ছে ছিল, আমি বলেছি, that's it. আমার বুকে অনেক ভালোবাসা জমা, thank you so much Mitu আপু, thank you. তুমি শুধু সত্যিটা বলো, এটাই চাই। একদমই রুমা আপু, thank you. আপু তুমি সাহসী কন্যা। এত সাহসী না মনির, মারবো আমি তোমাকে। তুমি কেন এতগুলো স্টার দিয়েছো, ওয়াই? বোকা তুমি, কারণ তুমি খুব সুন্দর বলো। Thank you so much others, thank you. Joynab আছে, ওকে। আমার মুখে Shakib Khan এর কথা শুনতে ভালো লাগে, এই কথা। আপনার কানে এটা কি? আমার কানে এটা কি? কানে দুল। ও মাই গড, এটা কানে দুল। আপু বাজে মানুষের কমেন্ট পড়বেন না। জান্নাতুল, ও জান্নাতুল, একটু উত্তর দিয়ে দিয়েছি, কত সুন্দর লাইভ এসে। একদমই তাই, একদমই তাই। এরা হচ্ছে কি জানো তো, মানে এরা হচ্ছে মানে ইয়েস কি বলে এটাকে, অ্যাটেনশন সিকার। ভাই ফারজানা আপু আমাদের বসকে নিয়ে কথা কি? মহিউদ্দিন ব্যাপারী ভাই, no please stop, please stop, don't send me any star again please. কথা বলেন। আচ্ছা তুমি আমার জীবন মা, ওকে। বসকে নিয়ে কথা বলে, বসকে নিয়ে কি কথা বলো? বসের জন্য শুভকামনা। বসের সোলজার মুভি কবে ডিসেম্বর মুক্তি পাবে, 16 ডিসেম্বর কিনা I really don't know, but এটা হচ্ছে কি বলে, বের হবার পর তো বাংলাদেশের মানুষ প্রথম দেখবে, as always we are always late, so আমরা হয়তো লেটে দেখবো, বাট ডেফিনেটলি আমি যাবো দেখতে, ডেফিনেটলি। এবং কেমন লাগলো সেটা শেয়ার করবো তোমাদের সাথে একটা পোস্টে, <laughs> not review not nothing, আমি আমার মতো দেখতে যাবো এই আর কি। তো যাই হোক, কানের দুলটা সুন্দর, thank you, I love you, I love you too Antara. Rukaiya Jahan Raisa আপু, আপু ওকে। মহিউদ্দিন, আরে মনেই পড়তেছে না ভাই, তোমরা একটু বলতেও পারতেছো না। ওই যে ইয়ে সাংবাদিকটার নাম আমাদের এখানে খালেদ মহিউদ্দিন, ও খালেদ মহিউদ্দিন, ওকে। আমি খালেদ মহিউদ্দিনের কথা বলতে চাচ্ছিলাম তোমাদেরকে, যে উনি একটা সিস্টেম নিয়ে তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ, অনেকেই দেখলাম যে মেগাস্টার Shakib Khan এরও প্রেজেন্টেশন নিয়ে একটা আমার গ্রুপেই, নিউ ইয়র্ক গ্রুপে একটা সুন্দর একটা পোস্ট একটা ছেলে করেছে, তার নাম মেবি ফয়সাল নামের একটা নাম। তো ও খুব চমৎকার লিখেছে যে একটা পুরনো পুরনো দিনের মেগাস্টার Shakib Khan এর একটা ইন্টারভিউ দিয়েছে, সেই অনেক 1900 সালের দিকে বা 2000 সালের দিকে হচ্ছে তোমার একটা ইন্টারভিউ। তো ওইটা আমি অনেকবার দেখেছি, আশা করি তোমরাও দেখেছো, সেই যে অনেক আগে পুরোনো সময়ের একটা ইন্টারভিউ Shakib Khan, একদম ছিমছাম Shakib Khan. তো ওই ইন্টারভিউটা আমি এখনো অনেক সময় দেখতাম।
এবং তার বর্তমান সময়ের ইন্টারভিউ গুলো দেখতাম। তো ওই ফয়সাল না খুব চমৎকার ভাবে লিখেছে ওখানটাতে যে শাকিব ভাই, আপনি আগের আপনার ইন্টারভিউটা না আমরা অনেকবার এখনো দেখি যে কত সাবলীল, কত মানে নর্মাল একটা বাচন ভঙ্গি, কত স্মার্টনেসের সাথে আপনি ইন্টারভিউটা দিয়েছিলেন সেই প্রথম দিকের ইন্টারভিউটা। বাট এখন এসে যখন আপনার ইন্টারভিউ গুলো দেখি, এটা কিন্তু আমার কথা নয়, ফয়সাল, আপনি এখন আমার গ্রুপে গেলে পোস্টটা পাবেন ফয়সালের। তো খুব চমৎকার একটা ছেলে, ওই পোস্টটা পড়ে আমি বুঝতে পেরেছি ছেলেটা ভীষণ স্মার্ট এবং ভীষণ বুদ্ধিসম্পন্ন একটা ছেলে। রোজি ঘোষ, ফারজানা ভীষণ সুন্দর লাগছে তোমাকে, thank you. Sharmin, thank you, সুন্দর আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Suman, আমার বাড়িতে সকলকে আমন্ত্রণ, অবশ্যই তোমার বাড়িতে আমরা ঘুরতে যাব। Shakib Khan এর বিগ ফ্যান, কিন্তু আপনারও বিগ ফ্যান। ও মানে আপনি Shakib Khan এর বিগ ফ্যান, এখনো আমার big fan. Oh my god, really it's really no wow to hearts, মানে কি বলবো। ধন্যবাদ আপু, thank you. আচ্ছা, তো যেটা এখন তিনি আসলে বিভিন্ন টক শো বলো বা স্টেজ পারফরমেন্স, বা স্টেজ পারফরমেন্স কিন্তু ডিফারেন্ট। তোমরা একটা জিনিস খেয়াল করবা, Shakib Khan যখন স্টেজ পারফরমেন্স করে, সেটা ধরো মানে মিডল ইস্টের কোনো একটা দেশে গিয়ে করে বা যে কোনো কোথাও যখন করে, ইনফ্যাক্ট আমাদের সামনে যখন তিনি কথা বলতেন তখনও মানে আমি বারবার করেই শাকিব ভাইকে বলতাম যে ভাই আপনি কি অসাধারণ বক্তা, আপনি কিন্তু একজন অসাধারণ বক্তা, ট্রুলি Shakib Khan কিন্তু ভীষণ ভালো একজন বক্তা, তিনি কথা বলতে পটু একজন মানুষ, তিনি ভীষণ হিউমার সম্পন্ন একজন মানুষ, তার কথাবার্তা তোমাকে হাসিয়ে মানে পুরো মেরে ফেলবে। হ্যাঁ, তিনি খুব ভালো হিউমার বোঝেন যে কোথায় কোনটা দিতে হয়। তো এটা আমি সবসময় বলতাম। বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে তিনি যখন কোনো ইন্টারভিউ দিতে যান, এটা হচ্ছে ফ্যাক্ট যে ইন্টারভিউ যখন দিতে যান বা যখন কোনো মুভির তিনি কোনো একটা মানে মুভির কোনো একটা অনুষ্ঠানে কোনো একটা যাচ্ছেন, কি বলে এটাকে তোমার মানে মুভির একটা গালা কোনো প্রোগ্রামে যাচ্ছে, তখন গিয়ে ফার্স্ট তোমার হচ্ছে গিয়ে একটা কোনো কিছু রাউন্ডে যাচ্ছেন, তখন তিনি তার মধ্যে আর কি থাকতে মানে তার কথাবার্তার মধ্যে ওই নর্মাল ওই সারল্যতা থাকে না, তিনি তার বাচনভঙ্গিতে মানে একটা কি বলে মানে অন্যরকম একটা কিছু নিয়ে আসেন, অরা একটা করার চেষ্টা করেন, যেটা আসলে খুবই অবাস্তব লাগে, মানে খুবই অবাস্তব, এটা রিয়েলিটির সাথে যায় না। এটা কিন্তু সত্যিকার একটা ফ্যাক্ট, ফয়সাল যেটা বলেছে একটা পোস্টে, আমার গ্রুপেই পোস্ট আছে, তোমরা পড়ো। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। কারণ কি জানো, বিশেষ করে ইংলিশ বলো, ইংলিশের কথা বলাটা বলো, এরকম একটা ব্যাপার, এটা কিন্তু আমি বলবো যে খালেদ মহিউদ্দিন বা Shakib Khan এর কোনো আমি এখানে কিছু দেখছি না। হ্যাঁ, দিনকে দিন আমরা টাইমের সাথে সাথে নিজেকে চেঞ্জ করতে পারছি কিনা। মাদার টাং বাংলা আমাদের মাদার টাং, আমরা বাংলায় অসাধারণ কথা বলবো, বাংলায় কোনো ভুল বলবো না, এটা হচ্ছে আমাদের তোমার ক্যালিব্রিটি, এটা আমাদের যোগ্যতা। হ্যাঁ, তো কারণ বাংলা আমাদের মাতৃভাষা। এখন বাংলাটাকে আমি বাংলা বলতে পারি না এরকম যারা আছে তাদেরকে বরঞ্চ আমি ভীষণভাবে ধিক্কার জানাই যে তারা নিজের বাংলা টাং, বাংলা মাতৃভাষা সেটাও বলতে পারে না। কিন্তু তোমার মাতৃভাষা বাংলা, তুমি ইংলিশটাকে অ্যাডপ্ট করছো, এটা কিন্তু তোমার ভাষা না। বাট যেহেতু তুমি এখন এমন একটা <coughs> টাইমে যাচ্ছ যেখানে ইংলিশটাই এখন আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয়ে উঠেছে, যে কোনো কাজের ক্ষেত্রে, বাংলাদেশে বলো বা ওয়ার্ল্ডের যে কোনো দেশে তুমি যাও, ইংলিশ হচ্ছে তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে এখন কাজ করে। স্প্যানিশদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, ওদের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ তোমার আমেরিকাতে বা বিভিন্ন দেশেও ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে রাখে।
ওদের জন্য দেখা যায় যে মানে অন্যদেরকেও স্প্যানিশ শিখতে হয়, বাট বাংলার ক্ষেত্রে তো ডিফারেন্ট ব্যাপারটা। তো এই আর কি, খালেদ মহিউদ্দিনের একটা মামদানিকে নিয়ে একটা টক শোতে করা, এটা নিয়ে ভীষণ কড়া সমালোচনা হচ্ছে। তিনি এত বড় একজন সাংবাদিক, কিন্তু তিনি ইংলিশ বলতে পারে না। একটা জিনিস খেয়াল করো, তিনি কিন্তু দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি একজন মানে স্টুডেন্ট, তিনি ওখান থেকে অনার্স মাস্টার্স করেছেন, তিনি বিসিএস দিয়ে ক্যাডার পদে নির্বাচিত হয়েছেন, মানে পড়াশোনা ক্যাডার পদে তিনি নির্বাচিত হয়েছেন। তো তিনি ম্যাজিস্ট্রেসি করেছেন, তারপর তিনি এসেছেন সাংবাদিকতায়। তার মানে তোমরা কিন্তু বা তোমরা বা আমরা কিন্তু তার পড়াশুনোর একাডেমিক জ্ঞান নিয়ে কোনো কথা বলার সাহস রাখি না। একজন খালেদ মহিউদ্দিন হতেও কিন্তু ওই ব্যাপার, ওই পড়াশোনার যোগ্যতা থাকা লাগে, ওই হিউমার থাকা লাগে, ওই ইন্টেলিজেন্সি থাকতে হয়, সবকিছু থাকতে হয় একজন খালেদ মহিউদ্দিন হতে হলে। ওকে, কিন্তু আমরা কথা বলছি তার ইংলিশ নিয়ে, যে তুমি মানে কয়েকটা স্বাভাবিক কথা বলতে গিয়েও তোমার দাঁত ভেঙে যাচ্ছে। হ্যাঁ, মানে আমেরিকার মতো একটা দেশে থেকে, বা এর আগে তিনি তোমার ইয়েতে থেকে এসছেন, জার্মানিতে হয়তো থেকে এসছেন, রাইট? কেন? এটা কিন্তু শুধুমাত্র একজন খালেদ মহিউদ্দিনের দোষ না, বা একজন শুধুমাত্র Shakib Khan এর ফল্ট আমি দেখি না, এটা সিস্টেমের প্রবলেম, এটা সিস্টেমের প্রবলেম। আমরা শুধুমাত্র ইংলিশটা পাঠ্য বইয়ের পড়া হিসেবেই দেখে এসছি, বা এখনো যারা পড়াশোনা করছে তারাও দেখে এসছে। ক্লাস 1 থেকে আমরা ইংলিশ ঠিকই পড়ি, আমাদের পাঠ্য বইয়ে থাকে, আমরা পড়ি, 12 পর্যন্ত আমরা পড়ি। ইনফ্যাক্ট অনার্সে গিয়েও আমাদের পরীক্ষাগুলো কিন্তু ইংলিশেই থাকে, আমাদের ইংলিশেই কিন্তু লিখতে হয়, হয় কি না? তাহলে কোথায় গিয়ে আমরা পিছিয়ে আছি? আমরা কেন ইংলিশ বলতে পারি না? আমরা কেন সহজভাবে ইংলিশটা বলতে পারি না? একটা স্বাভাবিক কনভারসেশন 5 মিনিটের, তুমি তোমার ব্যাপারেই বলো, রাইট? তুমি তোমার সম্পর্কে ইংলিশে 5টা লাইন বলো, তারপরও তুমি আটকে যাবে। কেন? কারণ আমরা ইউজ টু না। তুমি জানো এই দেশে তুমি একটা একদম ছোট্ট বাচ্চা, মানে আমাদের ধরো <coughs> বাঙালির বাই বর্ন এখানে জন্মায়নি, ক্লাস 2-3-তে বাচ্চাগুলোকে এখানে নিয়ে এসছে। এখানে যখন তাদেরকে এখানকার স্কুলে দেয় তখন কি হয় জানো, তারা প্রথম দিকে একটু ধাক্কা খায়, কিন্তু তারা শিখে যায়।